সকালবেলা এসেছি কবুতর ফার্মে কবুতরগুলো খাওয়া দেওয়ার জন্য, আর এবং এদের জন্য খাবারটা নিয়ে এসেছি। সবাইকে খাবারটা দিয়ে দিই আমি, অনেকটা ক্ষুধার্ত আছে কবুতরগুলা। এখানে সবাইকে খাবারটা দিয়ে দিলাম। আর দেখেন টমিও আমার সাথে সাথে চলে আসে শুধু কবুতর ফার্মে। বাইরে যা। আর আমাদের এখানে একটা গুড নিউজ আছে, এটা আপনাদেরকে বলি। আমাদের সিরাজি যে একটা জোড়া আছে, এই জোড়াটা আবার ডিম দেওয়ার প্ল্যানিং আছে। কারণ এগুলো এখানে একটা ঝুড়ি ছিল, এই ঝুড়িটা আমি সরিয়ে দিয়েছি। এখন থেকে এখানে বসে থাকে ডিম দেওয়ার জন্য। আর আজকে এই ঝুড়িটা আমি দিয়ে দেব, কবুতরগুলো হয়তো কিছুদিনের মধ্যেই ডিম দিয়ে দেবে। আমাদের এই সিরাজি জোড়াটা ডিম দেবে কিছুদিন পরে। দেখেন অন্য কবুতরগুলো এখানে নাই, শুধু এই কবুতরগুলো এখানে ঝুড়ির মধ্যে বসে থাকে। এই জন্য আপনাদেরকে বলছি এই কবুতরগুলো ডিম দেবে কিছুদিনের মধ্যে। এই দেখেন আমাদের সিরাজি জোড়াটা। আর সকালবেলা আমাদের গরুগুলো এখানে আছে দেখেন, আর এখানে খাওয়ার জল দিয়েছে, এই জলগুলো খেয়ে নিয়েছে। আর কিছুদিন পরে আমাদের এই গরুটা বাচ্চা দেবে। এরপরে এই যে আরেকটা লাল গরু আছে, এই লাল গরুটাও বাচ্চা দেবে কিছুদিন পরে। আর আমাদের এই কবুতরগুলো যে আছে, এগুলা ডিম দেওয়ার প্ল্যানিং আছে। দেখেন দুজন একসাথে থাকে, একসাথে ঘোরাঘুরি করে এগুলা। আর এগুলাকে আমি এখন একটা ঝুড়ি দিয়ে দেবো ডিম দেওয়ার জন্য। আর এই ঝুড়িটার মধ্যে কিছু খ্যার দিয়ে দিই এখান থেকে। এখানে আমাদের খ্যারগুলো আছে দেখেন, এই খ্যারগুলো থেকে কিছু খ্যার দিয়ে দিই এখানে। এরপরে এই খ্যারের মধ্যে কবুতরগুলো ডিম দিয়ে দেবে। এই কবুতরগুলো দেখেন ডিম দেওয়ার জন্য কি প্ল্যানিং করতেছে। আর এদের ঝুড়িটা আমি রেডি করে নিয়েছি, এখন এগুলা ঘরের মধ্যে দিয়ে দিই। তাদের বাসা হলো এটা, এই ঘরের মধ্যে থাকে তারা এখানে। আর আমাদের সব কবুতরের জন্য খাবারটা নিয়ে এসেছি, সবাইকে খাবারটা দিয়ে দিই দুপুরের। দেখেন সবাইকে খাবারটা দিয়ে দিলাম দুপুরের। আর আজকে দুপুরবেলা কবুতরগুলোকে আমি ছাড়বো না, কারণ দুপুরবেলা একটু কাজ আছে। বিকাল হলে বিকালবেলা কবুতরগুলো ছাড়ার চেষ্টা করব। আর এখানে শুধু আমাদের একটা লক্ষা কবুতর নাই। আর আমাদের এখানে দেখেন এই সিরাজি আর এই দেশি ফিমেলটা জোড়া দিয়েছিলাম। এগুলা খাবার খাইতে পারেন না, কারণ এদেরকে এখানে বেঁধে রাখছি। বেঁধে রাখ, এই দেখেন লক্ষাটা এসেছে এখন। আর এগুলা বেঁধে রাখার কারণ হচ্ছে ভালো করে এগুলা জোড়া নেওয়ার জন্য এভাবে বেঁধে রাখছি। আর এখন এদেরকে ছেড়ে দিই, এগুলো এখানে খাবার খাক সবাই মিলেমিশে। আর ওই কবুতরগুলোকে ছেড়ে দিয়েছি, সিরাজি আর দেশি এখানে আছে দেখেন, এইটা আর ফিমেল এর সাথে আছে। এগুলা এখনো ভালো মতো জোড়া নেয়নি, এর কারণে আরও কিছুদিন বেঁধে রাখতে হবে, কারণ অনেকদিন এগুলা এভাবে সিঙ্গেল ছিল, জোড়া নিতে চাইতে আসে না, এর কারণে আমি জোর করে বেঁধে রাখতে আসি।
আর আমাদের ফার্মের অন্য কবুতরগুলো ডিম বাচ্চা করেছে, এই যে সিরাজিগুলা শুধু করেনি, এরা আবার ডিম দেওয়ার প্ল্যানিং আছে। আপনাদেরকে শুধু বলছি, এখানে দেখবেন কিছুক্ষণ পরে বসবে, আপনাদেরকে এসে আমি দেখাবো যদি আমি দেখি, আর যদি না দেখি বিকালবেলা কবুতরগুলোকে ছেড়ে দেবো। এই সময় আসলেও দেখা যাবে, এগুলা এখানে থাকবে ডিম দেওয়ার জন্য, দেখবেন আপনারা। আর এখন সবার জন্য খাবার জলটা নিয়ে এসেছি, সবাইকে খাওয়ার জলটা দিয়ে দিই। দেখেন এখানে রেখে দিই আমি, সবাই এখান থেকে খেয়ে নেবে। এই দেখেন। আর এখন কবুতরগুলোকে ছাড়বো না, বেঁধে রাখি, কবুতরগুলো বেরিয়ে যেতে আছে। দেখেন এখানে আছে সবাই খাবার জলটা খাইতেছে। আর আমাদের দেখেন এখানে একটা ফিমেল কবুতর এর বাচ্চাকে খাবার খাওয়াইতেছে, কি সুন্দর মতো। আপনাদেরকে আরো ভালোভাবে দেখানো যেত, কিন্তু ভিতরে গেলে কবুতরগুলো খাবার খাওয়ায় না, এর কারণে বাইরে থেকে আমি দেখাইতে আসি জিনিসটা। আর এখানে আরেকটা দেখেন, এই যে এ আর একটা বাচ্চাকে খাওয়াইতে আছে খাবারটা। আর এখানে আরেকটা গেছে, এটাও খাওয়ার জন্য গিয়েছিল বাচ্চাকে। এখানে তিন জোড়া। বেলা এসেছে কবুতর ফার্মে, আমাদের সিরাজি কবুতরগুলো ডিম দিয়েছে কিনা। আর আমার একটা কবুতর দেখেন আমার মাথার উপরে উঠে গেছে। আর এখন সিরাজি কবুতরটা ডিম দিয়েছি, আপনাদেরকে দেখাই। এই যে আমাদের সিরাজি কবুতরগুলা, এগুলা দেখি না এখনো ডিম দেয়নি, এখানে বসেছিল, ডিম দেওয়া হয়নি। দেখেন আমাদের সিরাজি কবুতরগুলা এখানে আছে, আর এগুলা ডিম এখনো দেয়নি। আর কবুতর ডিম দেওয়ার আগে আপনারা যদি ভালো মতো কবুতরকে গ্রিট খাবার খাবান, তাহলে কবুতরগুলা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেয়। আর এখন আমি কবুতরের জন্য গ্রিট খাবারটা তৈরি করে নিয়ে আসি। আপনাদের কবুতরগুলোর জন্য গ্রিট খাবার তৈরি করে নিয়ে নিলাম, সবাইকে এখন গ্রিট খাবারটা দিয়ে দেবো। দেখেন আমাদের সিরাজিটা আছে, আরেকটা এখানে আছে, তখন এদেরকে গ্রিট খাবারটা দিয়ে দিই। দেখেন এগুলা গ্রিট খাবার কিভাবে খাইতে আছে। আর গ্রিট খাবারটা খাওয়ার পরে দেখবেন হয়তো 1-2 দিন সময় নেবে, এর মধ্যে কবুতরগুলো ডিম দিয়ে দেবে। আর এই কবুতরগুলো আমি এনেছি প্রায় 2 বছর হয়ে যাইতেছে, আমি এখনো এদের থেকে ডিম বাচ্চা পাইনি। শুধু দুইবার ডিম পেয়েছিলাম, এই ডিমগুলো থেকে বাচ্চা হয়নি। এবার আরেকবার ডিম দিতে আসে তারা, যদি এবার বাচ্চাগুলো হয় অনেকটা ভালো হবে, সিরাজি কবুতরের বাচ্চা পাবো। আর অন্য সময় তো আমি পাইছি না, এগুলো 2 বছর হইতাছে আনছি, আপনাদেরকে তো বলতে আছি। দেখি এগুলো এবার ডিম দেওয়ার পরে বাচ্চা পাই কিনা আমরা। তো এখন অনেকটা টাইম হয়ে গেছে, সবাইকে খাওয়ার জলটা দিয়ে দিই আমি। দেখেন কবুতরগুলা জল দেওয়া হয়নি, জলটা খাইতেছে। আর এখন এদের জন্য খাবারটা নিয়ে আসি, কারণ এগুলা বাচ্চাকে খাওয়ার জন্য অনেক ছুটাছুটি করতেছে, আমার কাছে চলে আসতেছে খাবারের জন্য। আর সবাইকে এখন খাবারটা নিয়ে আসি, খাবারটা দিয়ে দিই আমি। তো সিরাজিগুলো এখানে আছে, আর সবার জন্য খাবারটা নিয়ে এসেছি, সবাইকে খাবারটা দিয়ে দিই। দেখি কে আমার হাতের মধ্যে আসে। দেখেন টমি আইতো দিতে আসে না, আসো আসো, একটা এসেছে, এটাও আসবে দেখবেন, এই দুইটাই এসেছে। একটু খাবার নিচে দিয়ে দিই, সবাই নিচে খাবারটা খাক একটু।
দেখেন সবাই এসেছে খাবার খাওয়ার জন্য নিচে। আর টমি কীরকম করে দেখেন, সবাইকে আর একটু খাবার দিয়ে দিই নিচে। আর আমার কবুতরগুলো ঘরের মধ্যে খাবারটা দিয়ে দিই আমি, কারণ এগুলা ঘরের মধ্যে খাবারটা খাইতে ভালো পাই। এখানে দিয়ে দেবো। আর এদেরকে এখন দিনে 4 বার করে খাবার দিতে আসি, কারণ এদের বাচ্চাগুলা দেখেন একটু একটা ছোট বড় হয়ে যাইতেছে, আর এখানেও একটু ছোট ছোট হইতেছে, ভালো মতো খাবার খাইতেছে না এর কারণে। এখন এখানেও ঠিক আছে মোটামুটি, তবুও দিনে 4 বার করে আমি খাবার দেওয়ার চেষ্টা করতেছি। আর এ পর্যন্ত 3 বার খাবার দেওয়া দিয়েছি, আরেকবার বিকাল বিকাল হয়ে গেছে। আমাদের কবুতরগুলাকে বিকালের খাবারটা দিতাম আইসি আমি। এই যে খাবারটা এখানে রেখেছি, দেখেন টমিও আমার সাথে আইছে কবুতরকে খাবার দেওয়ার জন্য। আর সবাইকে এখন খাবার দিয়ে দেবো কবুতরগুলাকে। সবাইকে বিকালের খাবারটা দিয়ে দিলাম। আর এখানে দেখেন আমাদের আরেকটা সিরাজ কবুতর আর একটা দেশি কবুতর ছিল। এই কবুতরগুলো এখানে নাই, এগুলা এখানে বেঁধে রাখছিলাম আমি, এখান থেকেও সরিয়ে নিয়েছি, কারণ এগুলা জোড়া নিতে চান না। এর কারণে আমি যে আগে কবুতর পালন করতাম ওই ঘরের মধ্যে বেঁধে রাখছি। আর এগুলাকে এখন খাবার দিয়ে দেবো আমি যে গিয়ে। মানে আমাদের এই সিরাজিটা আর দেশিটা বেঁধে রাখছি, এগুলাকে এখন খাবার দেবো আমি, এজন্য এসেছি। এখানে আছে দেখেন, আর এদেরকে খাবারটা এখানে দিয়ে দিলাম। দেখছেন সিরাজিটা আর দেশিটা, এগুলো আরো ভালোভাবে জোড়া নিলে তারপর ওই আমাদের কবুতর ফার্মে আমি রিলিজ করে দেবো এদেরকে। এখন আমাদের কবুতর ফার্ম বন্ধ করে দিয়েছি, দেখেন সবাইকে খাবার টাবার দিয়ে দিছি। আর আজকের ভিডিও পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। টাটা, দেখা হবে নেক্সট।